বর্ষার মরশুমে পাহাড় ভ্রমণ একটা অন্যরকমই অনুভূতি বলতে গেলে। আমি আবারও বেরিয়ে পড়েছিলাম আমার যাত্রাপথের উদ্দেশ্যে। ইয়ে মানে থুরু পাহাড়ে যাচ্ছি। যাই হোক, পাহাড় তো আমার একটা অন্যরকমই ভালোবাসা বলতে গেলে, আমাকে খুবই খুবই পাহাড় টানে। তো বর্ষায় তো আমার কোনোদিনও পাহাড়ে যাওয়া হয়নি, তো প্রথমবার আমি বর্ষার মরশুমে পাহাড় যাচ্ছি। তো কোথায় যাচ্ছি নিশ্চয়ই ক্যাপশন দেখে তোমরা বুঝেই মানে গেছো আর কি। যাই হোক, তো আমি যাচ্ছি দার্জিলিং। হ্যাঁ, আবারও চলেছি দার্জিলিংয়ের সেই চেনা পথে। দেখো এই বর্ষার মরশুমে পাহাড়টা কি সুন্দর একটা নতুন আকারের রূপ ধারণ করেছে, একটা অপরূপ সৌন্দর্য লাগছে, সবুজে ভরা চারপাশ। কিন্তু শীতকালে তো আমরা সেরকমই কিছু দেখতেই পাইনি। ব্লগটা আমি অনেকক্ষণ আগেই শুরু করেছিলাম, কিন্তু কিছু কারণবশত আমার ফোনটা একটু খারাপ হয়ে গিয়েছিল, যার কারণ প্রথম থেকে আমি শুরু যেখান থেকে করেছিলাম সেখান থেকে আমি ব্লগটা তোমাদের দেখাতে পারছি না, তার জন্য খুবই দুঃখিত। তো দেখো পাহাড়ি মেয়েরা কি সুন্দর পাশ দিয়ে চলেছে তাদের নতুনত্ব কাজে, দেখো চা পাতা নিয়ে। এই সময়টাই আর কি সব কিছু এরকম দেখা যায়, যেটা শীতকালে কিছুই দেখা যায় না, শীতকালে সবই মরা মরা, পুরো শুকনো চারপাশ। কিন্তু এখন যেহেতু বর্ষার সিজন, তাই ওয়েদারটাও খুব সুন্দর, দেখতেও ভালো লাগছে। তো আমি ফাইনালি দেখতে দেখতে চলে আসলাম কার্শিয়াংয়ে। তো এই দেখো, এটা কার্শিয়াংয়ের সেই ব্যানারটা, যেটাকে I love Kurseong, জায়গাটা খুবই একটি ফেমাস জায়গা যাকে বলে। তো বেশ ভালোই লাগলো এখানে এসে। তো দেখো সেখান থেকে ভিউটা পুরো কার্শিয়াং সিটি থেকে শুরু করে নিচে সমস্ত কিছু পাহাড়টা খুব সুন্দর লাগছে। প্রতিবারের মতো পাহাড়ে এই আমার একটা নতুন বন্ধু, যেটা আমার সাথে কার্শিয়াংয়ে প্রথম দেখা হয়েছিল, খুবই ভালো ছিল। আর ওরা জানো তো খুবই ভালো হয়, খুবই মানুষ চিনতে ওরা খুবই ভালো পারে আর কি। মেঘের খেলা দেখছো তোমরা, চারিদিকে মেঘের খেলা, এত সুন্দর পরিবেশ, এত ভালো লাগছে, মানে কি বলবো, আমি তো খুবই খুবই হ্যাপি হয়ে গেছি। তো চারিদিকে এত সুন্দর ওয়েদার, কখনো মেঘের খেলা হচ্ছে, কখনো রোদ উঠছে, দেখো কখনো বৃষ্টি পড়ছে। পাহাড়ের যে কীরকম ওয়েদার কখন চেঞ্জ হয়ে যাচ্ছে সেটা বলাই মুশকিল। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো এবং কন্টিনিউ করো ব্লগটা। দেখো আরও নতুনত্ব কী কী হয় রাস্তা পথে, আরও কী কী দেখতে পাই না পাই যাত্রাপথে, সবই তোমাদেরকে দেখাবো। তো ততক্ষণের জন্য সঙ্গে থাকো।
বর্ষার টাইমে গেলে যেমন মেঘের খেলা দেখা যায়, তার সাথে কিন্তু আর একটা জিনিসও দেখা যায়, ওয়াটারফল। হ্যাঁ, ঠিক ধরেছো তোমরা, ওয়াটারফল। আর এত সুন্দর লাগে পাহাড়ের মধ্যেখান দিয়ে ঝর্ণাটা বেরিয়ে আসে, এত সুন্দর লাগে দেখতে বলার মতো না। আমি আমার এই যাত্রাপথে যেতে যেতে আমি অনেকগুলো ওয়াটারফল দেখলাম। এই দেখো, এই পাশ দিয়ে চলেও এলাম একটা। তো এরকম করে আমি অনেকগুলো ওয়াটারফল দেখেছি। তো এই দেখো আমরা কার্শিয়াংয়ের মেন সিটিতে ঢুকছি। কার্শিয়াংয়ের দেখো এখানে লেখা আছে কার্শিয়াং, যেটা গোর্খাল্যান্ডের মধ্যে অবস্থিত। এটা আমার অনেক দিনই ইচ্ছা ছিল এই জায়গাটা ক্যাপচার করা, যাই হোক প্রথম ব্লগে আমরা দেখাতে পারিনি, তো সেটাই আমি এখানে আজ মানে নতুনভাবে এই বর্ষার মরশুমে কীরকম থাকে না থাকে সব কিছু দেখাচ্ছি। দেখো এই আর একটা ওয়াটারফল পার হলো। তো পাহাড়ে বর্ষায় যে কত রকমের নানান রকমের একটা প্রকৃতির সৌন্দর্য দেখা যায় সেটা বলার মতনই না, এতটাই অমায়িক ছিল। সামনের নেচারটা দেখো জাস্ট ওয়াও, একেবারে বলতে গেলে জাস্ট ওয়াও। আমার তো বলতে গেলে খুবই ভালো লেগেছে। এইরকম ওয়েদারে আমি কখনো আসিনি, আর যখন এলাম এইবার এইরকম একটা অনুভূতি হচ্ছে বলার মতন না। আমার জাস্ট খুবই ভালো লাগছে, প্রথমবার দেখছি। তো দেখতে দেখতে দেখো এই দেখো কার্শিয়াংয়ে স্টেশনটা চলে এসেছি, এখান থেকে ক্রস করছি। তো এটাও আমি গতবার ব্লগে দেখাতে পারিনি, যেটা এখন দেখাচ্ছি। তো খুবই সুন্দর জায়গাগুলো, যত ওপরে হাইটে উঠছি ততটাই সুন্দর হয়ে যাচ্ছে প্রকৃতি। প্রকৃতি যেন একটা অন্যরকম রূপ ধারণ করেছে বলতে গেলে। আমি সাজেস্ট করব বর্ষাকালে একবার হলেও অন্তত সবাই একটু পাহাড় যেও, যদি তোমরা পাহাড় ভালোবাসো তো। কখনো বা বৃষ্টি হচ্ছে, কখনো বা মেঘের খেলা। দেখো মেঘগুলো ভেসে ভেসে রোডে উপরে রাস্তার উপরে চলে আসছে, আবার কখনো পুরো একেবারে পরিষ্কার। কখন যে কী হচ্ছে পাহাড়ে তোমরা মানে আমরা কিছুই বুঝতে পারছি না, বা তোমরাও বুঝতে পারবে না যে কখন কীরকম ওয়েদার হয়ে যাবে। কখনো মেঘে ঢেকে যাচ্ছে, পাহাড় দেখা যাচ্ছে না, তো কখন খুবই সুন্দরভাবে পরিষ্কারভাবে দেখা যাচ্ছে, নানান রকমের ওয়াটারফল দেখা যাচ্ছে। দেখো এই যে আর একটা ওয়াটারফল। দেখতে দেখতে চলো চলেই আসলাম, ঢুকেই গেলাম দার্জিলিংয়ে। এটা হলো দার্জিলিংয়ের সেই টয় ট্রেন, যেখানে ইঞ্জিনটা গরম করা হয় কয়লা দিয়ে। যাই হোক দেখো এই দেখো স্টিম দেওয়া হচ্ছে পুরো ইঞ্জিনটাকে। এটা আমি খুবই ভালো লাগে এই জায়গাটা। দেখো এই হলো আমাদের দার্জিলিং স্টেশন। এখান থেকে পুরো শহরটা কতটা সুন্দর লাগছে দেখতে। আমি প্রতিটা মুহূর্তের মুমেন্টগুলো আর কি তুলে ধরার চেষ্টা করছি যাতে একটাও বাদ না পড়ে। এই বর্ষাকালে প্রকৃতির যে একটা সৌন্দর্য কীরকম থাকে না থাকে সবই তোমাদেরকে দেখাচ্ছি যাতে কোনোটাই মিস না হয়। তাই আমি ভিডিওটা বলবো স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকো এবং সঙ্গে থাকো। বরাবরের মতন আমার এখানে এই দেখো লেখা আছে I love D H R. এই জায়গাটায় আমার অনেক দিনের ইচ্ছে যে এখানে আমি একটু দাঁড়িয়ে পুরো শহরটা একটু দেখব, কিন্তু সেটা আর হয়ে ওঠে না। তো যাই হোক, নেক্সট টাইম যদি হয় তাহলে দেখাবো। তো চলো সঙ্গে থাকো এবং কন্টিনিউ করো ব্লগটা।
ফাইনালি আমি চলে আসছি দার্জিলিংয়ে। অনেক কষ্টের পর দার্জিলিংয়ে চলে আসছি। বাপরে বাপ, আমার মাথা খারাপ হয়ে গেছে। সেই কোন ভোর সকালে বেরোয়েছি সাতটার দিকে বাড়ি থেকে, আর এখন বাজে সাড়ে ছটা কি ছটা, এখন পৌঁছাচ্ছি। তো চলো এরপরে দেখা হচ্ছে, কোথায় যাই সবই দেখাবো, তো ততক্ষণ সঙ্গে থাকো।
যেতে যেতে রাতের দার্জিলিং দেখো পুরো শহরটাকে দেখা যাচ্ছে, আমিও দেখলাম আর তোমাদেরকেও দেখালাম, আমার তো খুবই ভালো লেগেছে। তো রাত্রে খাবার খেতে চলে এসেছিলাম মহাকাল রেস্টুরেন্টে। তো এখানে ভিতরে দেখলাম, ভিতরে মানে অ্যাম্বিয়েন্সটা খুব সুন্দর ছিল, পুরো ডেকোরেশনটা দেখো এতটাই সুন্দর করে সাজানো গোছানো। মা দুর্গা যে এসছে তার এখানে প্রভাবটা দেখা যাচ্ছে দার্জিলিং শহরে এসেও। তো আমরা রাতে ডিনারটা করতে এই নিউ মহাকালই চলে এসেছিলাম। তো আমরা একটা থালি নিয়ে নিয়েছিলাম, যেটা ছিল স্পেশাল থালি, যেটার মধ্যে পানির অ্যাডেড ছিল। তো এই দেখো আমাদের খাবারটা, যেখানে রয়েছে ভাত, তারপর রয়েছে সাথে ডাল, পনির, তারপরে সয়াবিনের তরকারি, মিক্স সবজি, চাটনি, তারপরে ছিল গোলাপ জামুন, মানে ওই ছানার পায়েসের মতন যাই হোক কি একটা, তারপরে দু রকমের ভাজি আর অন্য কিছু। খাবারগুলো তো খুব খুব টেস্টি ছিল, আমার তো খুবই ভালো লেগেছে। আমি সাজেস্ট করবো তোমরা যদি যাও তো এখানে একবার অবশ্যই ট্রাই করতে পারো। ঠিকানাটা তোমাদের একবার জানিয়ে দিই। এটা হলো গ্যালারির যে রাস্তাটা শেষ মাথায় এসছে ক্লক টাওয়ারটা, তার মোড়টা। এই ট্রাফিক থেকে নিচের দিকে নেমে গেলেই হয়ে গেল সেই নিউ মহাকাল রেস্টুরেন্টটা। খাওয়া দাওয়া শেষ করে আমরা চলে গেছিলাম ক্লক টাওয়ার কাছে, কিন্তু এতটাই ভিড় ছিল সে সেখানে কোনো ছবি তুলতে পারিনি। অবশেষে নিচে নেমে এসে দেখলাম এখানে এক্সপো মেলা চলছে, যেটা দার্জিলিংয়ের এক্সপো এই সময়ে আসে। তো চলো দেখি ভেতরে কী কী আসে। আমি তো কোনোদিনও ঢুকিনি, প্রথমবার এখানে এন্ট্রি নিচ্ছি, ঢুকছি প্রথমবার। তো ঢুকে দেখছি যেরকম প্রত্যেকবার আমাদের এই সব জায়গায় এক্সপোগুলো যেরকমই আসে, শুধু এখানে চড়ার জিনিস বাদ দিয়ে যেমন এক্সপোতে আমাদের এখানেও হয় সেম টু সেম ওদের এখানেও হয়। হয়তো রাইডগুলো রাখা হয় না জায়গার অভাবে, তবে যা এখানে থাকে সেম টু সেম তাই থাকে। তো ফাইনালি আমার তো এখানে দেখা হয়ে গেল। এরপর আমি যাব রুমের পথে। তো এটা দেখো গ্যালারির সেই রাস্তাটা পুরোটাই ফাঁকা, যেখানে আগে এক সময় স্ট্রিট ফুডের ভিড় ছিল, সেগুলো তো এখন সব তুলে দিয়েছে।
গ্যালারি পুরো ফাঁকা, ক্লোজ হয়ে গেছে।
ম্যাল কিছু দেখা যাচ্ছে না, কুয়াশায় ভর্তি। দেখো অবস্থা, কিভাবে মেঘগুলো উঠছে, বাপ রে। ওইদিকে তো টোটালি অন্ধকার। দেখো তাহলে শীতকালে না আসেও গরমকালে ওই অবস্থা।
চারিদিকটা এতটাই মেঘাচ্ছন্ন আর সাথে কুয়াশাচ্ছন্ন ছিল, দেখতে এতটাই সুন্দর লাগছে বলার মতন ছিল না। গরমকালে এসে যে এইরকম একটা ওয়েদার দেখতে পাবো জাস্ট ভাবা যায় না।
ম্যালে এই মুহূর্তে অনেক ঠান্ডা, এত কুয়াশা। আজকের মতো আমি অনেক কিছু ঘুরলাম, তো সবই তো তোমাদেরকে দেখালাম। এত ঠান্ডা দেখো, এত ফগি হয়ে গেছে, আমার সত্যি খুব ভালো লাগছে, খুবই ভালো লাগছে। তো চলো আজকের ব্লগটা এইটুকু, টাটা, আবার কালকে দেখা হচ্ছে।